Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে কাজগুলো সেরে নিয়ে স্নান করে পুজো দিয়ে তারপর ডিউটি যাচ্ছি আজকে। আজকে আমি অনেকটাই সকাল সকাল স্নান টান হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে এসে শাকটা ধুয়ে কেটে নিলাম, শাকটা বসিয়ে দিয়েছি। আর এখানে তো ছোটো মাছ দিয়ে চটচটি আছে। বাবা রেডি হয়ে বসে আছে, ওকে খাইয়ে দিতে হবে। তো চলো এখন রাখি, এখন কথা বলার টাইম নেই, পরে কথা বলবো, এখন রাখি। তো আজকে কিন্তু ডিউটি থেকে আসার পর ক্যামেরা অন করা হয়নি। এলাম, সন্ধে দেওয়া হলো, বাসন চা খেলাম, চা খাওয়ার পর এতগুলো বাসন ছিল সেগুলোকে মাজলাম। বাবান পড়তে বসলো, সামনে একটু বসলাম, তারপরে রান্নার দিকে এলাম। তো রুটি হয়ে গেছে আজকে, বাবা ছেলে দুজনেই বলছে রুটি ধনে পাতা বাটাতে খাবে। রুটিগুলো রুটিগুলো ভাজা হয়ে গেল, ধনে পাতাটা চলো এবার বেটে নেব। এত ভালো লাগে বাবানের ধনে পাতা বাটা। ধনে পাতাটা বাটবো, আর ওদিকে স্যুপ হচ্ছে, স্যুপ। এখানে স্যুপের জন্য সবজি কেটে নেওয়া হয়েছে, সব রকম সবজি দিয়ে স্যুপ হবে। তো এই হলো স্যুপের স্যুপ রেডি হবে এখন। চলো আমি ধনে পাতাটা বেটে নিই। তো স্যুপটাও রেডি হয়ে গেছে, ধনে পাতা হয়ে গেছে। বাবানের জন্য একটু ডিম কি করে নিলাম বলো তো, হাফ বয়েল, ওইরকম খেতেই পছন্দ করে, একটু লবণ দিয়ে দিয়েছি। তো এটা বাবানের রাতের মেনু। তোমাদের দাদা ভাইয়ের জন্য বেরিয়ে নিয়েছি, ওকে তো ডিম দিইনি, বাটা দিয়ে দেবো। তো চলো বাবানকে দিয়ে আসি খাবারটা। তো চলো ফ্রেন্ডস, সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকে, অভিক মিত্র ব্লগসের পাশে থেকে। অভিক মিত্র ব্লগসকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ব্লগ ভিডিওগুলো সবাই দেখবে। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।